আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজহারির ওয়াজ। আপনারা যারা যারা মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
আমরা ছোটবেলায় একটা আমল দেখেছি মা চাচিদের কাছে, আপনারাও দেখেছেন। ছোটবেলায় যখন দেখছি তখন বুঝি নাই যে এটা তো মা চাচিরা মা চাচিরা নিজেরা করে নাই, এটা তো হাদিসের ডাইরেক্ট নির্দেশ। কিন্তু সেগুলো আজ হারিয়ে গেছে সমাজ থেকে। সেটা হলো আল্লাহ কোরআনে বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। দুনিয়ার সম্পদ, সন্তান, জমি জমা, টাকা পয়সা, প্রভাব, প্রতিপত্তি, নেতাগিরি, এগুলো কিচ্ছু আল্লাহর কাছে কাজে আসবে না, কোনো কিচ্ছু কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিন্তু কেউ যদি আল্লাহর কাছে একটা মন নিয়ে যায়, যে মনটা ফ্রেশ, দোকানদার হইয়া পাশের দোকানদারের কল্যাণে তার অসুবিধা হয় না, প্রতিবেশী হইয়া প্রতিবেশীর কল্যাণে তার কষ্ট লাগে না, বরং সে আরো খুশি, আল্লাহ আমার প্রতিবেশীকে আরো দেন, মনটাকে ফ্রেশ রাখে, পরিচ্ছন্ন রাখে, পবিত্র রাখে, ভালো রাখে। এই ব্যক্তির এই ভালো মনটা তার আল্লাহর কাছে উপকারে দিবে, জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ। অতএব মনটাকে ভালো করবো তো ইনশাআল্লাহ। প্রতিবেশীর সাথে যদি ঠেলাঠেলি, তার সাথে যদি মামলা মোকদ্দমা, ঝগড়াঝাটি, গন্ডগোল ফাসাদ থেকেও থাকে, আজকে থেকে এটা ভালো করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। তাহলে প্রতিবেশীর যে অধিকার, এক নম্বর অধিকার হলো যে তার সাথে সদাচরণ করতে হবে। কি আচরণ করতে হবে ভাই? সদাচরণ, সুন্দর ব্যবহার করতে হবে, হাদিয়া উপঢৌকন দিতে হবে, উপঢৌকন পাঠাতে হবে, এবং নিজের জন্য যা পছন্দ করবেন তার জন্য তা পছন্দ করবেন। আমরা ছোটবেলায় একটা আমল দেখেছি মা চাচিদের কাছে, আপনারাও দেখেছেন, আমাদের এই লক্ষ্মীপুরে তো বটেই, যেহেতু আমি এলাকার সন্তান, আমি দেখছি, আপনিও দেখছেন, যেহেতু আমরা একই এলাকার, আর সারা বাংলাদেশেও বিভিন্ন এলাকাতে আমলটা আপনারা অনেকে দেখেছেন। ছোটবেলায় যখন দেখছি তখন বুঝি নাই যে এটা তো মা চাচিরা মা চাচিরা নিজেরা করে নাই, এটা তো হাদিসের ডাইরেক্ট নির্দেশ। এই বিশেষ করে আমাদের এই অঞ্চলে আলেম ওলামা বেশি ছিলেন, যার কারণে অনেক প্রচলন আছে যেগুলো সরাসরি হাদিসের উপরে আমল আমরা জানি না, ওলামা একরাম চালু করে দিয়ে গেছেন, কিন্তু সেগুলো আজ হারিয়ে গেছে সমাজ থেকে। সেটা হলো, আমরা ছোটবেলায় আমি নিজে কত দেখেছি যে আমার মা তরকারি রান্না করেছেন, গোশত তো আর প্রতিদিন রান্না হতো না, হঠাৎ অনেকদিন পর একটু গোশত রান্না হয়েছে, তো বাটিতে করে একটু গোশত, একটু ঝোল, একটু আলু দিয়ে একটা ট্রে বা কোনো কিছু দিয়ে বলতেন, ওই তো চাচির ঘরে দিয়া। আপনারা এই কালচার দেখছেন? দেখেন নাই?
ঈদের দিন তো এমন ঈদ জীবনে একটাও গেছে কিনা জানি না, যে ঈদে মা সেমাই রান্না করে, পায়েস ফিরনি রান্না করে, বিভিন্ন কিছু রান্না করে একটু একটু করে দিয়া আশেপাশে সব ঘরে ঘরে পাঠায় নাই, এমন একদিনও হয় নাই। প্রত্যেকটা ঈদে পাঠাইছে। আবার মা চাচিরাও চাচিরাও আবার আমাদের ঘরে পাঠাইছে এরকম। আপনারা দেখেন না এই দৃশ্য? এখন কি খুব বেশি দেখেন? আহা, আমরা আমরা শেষ হয়ে যাচ্ছি ভাই, আমরা শেষ হয়ে যাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট একটা হাদিস, এই হাদিস যখন পড়লাম আমি তখন আমি অবাক হয়ে গেলাম, হায় হায়, এই হাদিসের উপর আমলই তো আমাদের মা চাচিরা করতো। হাদিস পাইল কোত্থেকে? ওলামা একরাম অধ্যুষিত এলাকা বৃহত্তর নোয়াখালী, তারা ঘরে ঘরে হাদিসের উপরে আমলগুলোর প্রচলন দিয়ে গেছেন। মানুষ জানতো না যে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ, কিন্তু চমৎকার একটা সৌন্দর্য ছিল। এটা শুধু এলাকা নয়, সারা দেশেই হয়তো ছিল, কিন্তু আমরা এলাকা বেশি দেখেছি, এটা ঘরে ঘরে দেখেছি। একেবারে আজন্ম কৃপণ মানুষ যে, সেও প্রতিবেশীর বাসায় কিছু দিত। হাদিসে আসছে, নবী আলাইহিস সালাম বলেছেন, তুমি যখন গোশত রান্না করবা, গোশতের পরিমাণ যদি খুব বেশি না থাকে একটু ঝোলটা বাড়াই দিও, যাতে করে তোমার প্রতিবেশী বাসায় একটু দিতে পারো। প্রতিবেশী বাসায় যেন একটু দিতে। আজকাল সবাই দিনকাল ভালো ভাই, আলহামদুলিল্লাহ, সবাই খেয়ে পরে একটু ভালো আছে আগের তুলনায়। এই জন্য সবাই শুধু নিজের চিন্তা করি, আশপাশের চিন্তা আমরা করি না। এই জন্য আমাদের সন্তানগুলো অমানুষ হচ্ছে, অমানুষ অমানুষ হচ্ছে। তরুণরা, যুবকরা ম্যানার্স, ভদ্রতা, মনুষ্যত্ব তারা আজ ভুলে গেছে ভাই। এর অন্যতম কারণ পরিবার থেকে শিক্ষাটা নাই। আমরা আমাদের সময় দেখেছি তরুণরা মুরব্বীদেরকে দেখলে শ্রদ্ধা করে রাস্তার পাশে কাচুমুচু করে দাঁড়িয়ে অবনত হয়ে শ্রদ্ধার সাথে সালাম দিত। লোকটা কি পয়সাওয়ালা, ক্ষমতাওয়ালা, কে এটা দেখার বিষয় না, লোকটা একজন বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, সম্মান করত। ছিল না এগুলো? বাসে যখন পাবলিক পরিবহনে উঠতাম, দেখতাম যে আপনার একজন মুরব্বী চাচা উঠছে, যুবকরা কয়েকজন উঠে দাঁড়ায় যেত সিট থেকে, বাবা বসেন, চাচা বসেন। দেখতেন না আপনারা এগুলা? এখন আছে এগুলা? এখন পারলে মুরব্বীরে বলবে, চাচা আমার একটু হাসতে হাঁটতে কষ্ট হয়, আপনি বসেন তো আপনার গাড়ায় উঠি। ভাবখানা এরকম না? আহা, ঢাকার এক রিক্সাওয়ালা চাচা একবার খুব দুঃখ করে, আমাদের পরিচিত এক সাংবাদিক ভাই তার ঘটনা লিখছিলেন, বলেন যে দুঃখ দুঃখ করে এক রিক্সাওয়ালা চাচা বলছেন যে, বাবারে, মনের ব্যথা কাকে বলবো, আমার ছেলের বয়সও না, আমার ছেলেও এর চেয়ে বড়, আমার মেয়েগুলো এর চেয়ে অনেক বড়, এরকম পিচ্ছি পিচ্ছি পোলাপান হারাম সম্পর্ক করে, অবৈধ সম্পর্ক করে, হারাম রিলেশন করে, তথাকথিত বয় গার্লফ্রেন্ড নিয়ে এসে রিক্সা উঠে যা তা আচরণ করে, কিছু বলতে গেলে ধমক দিয়ে বলে, এই রিক্সাওয়ালা চালাও তুমি বুড়া, তোমার কি কথা।
আমাদের সন্তানরা আজ পশুত্বের পশুত্বের গুণাবলী তাদের মধ্যে আজ চলে আসছে, মনুষ্যত্বের গুণাবলী আমাদের সন্তানদেরকে আজ হারিয়ে যাচ্ছে, ঠিক না বেঠিক? এর অন্যতম কারণ হলো পরিবার থেকে কোনো নীতি নৈতিকতা আদর্শের শিক্ষা চর্চা হয় না। ভাইরা আমার, সেজন্য প্রতিবেশীর অধিকার স্বরূপ ওই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আলোকে তাদের বাসা আপনি দেখেন, ইহুদি অন্য ধর্মের অনুসারীদের বলে মুসলমানদের জন্য আল্লাহ কোরআনে বলেছে লাতাজিদান্নাসা লাতাজিদান্না আশাদ্দান্নাসি আদাওয়াতান লিল্লাযিনা আমানু আল ইয়াহুদ। ইমানদারদের সবচেয়ে বড় শত্রু দেখবা তোমরা ইহুদিদেরকে। এমনকি খ্রিস্টানরাও এত বড় শত্রুতা করে না ইহুদিরা যত শত্রুতা করে মুসলমানদের প্রতি। কোরআনের আয়াত, সেই ইহুদি চিরশত্রু। তার বাসায় আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু বলতেছেন যে ছাগল জবাই হয়েছে আমাদের বাসায়, গোশত গেছে তার বাসায়, ইহুদির বাসায় গোশত গেছে। দুইবার জিজ্ঞাসা করেছেন, যখন শুনছেন যান নাই, রাগ হয়ে গেছেন, কেন যায় নাই, সে আমার প্রতিবেশী। ভাইরা আমার, কোথাকার ইহুদি, আমার মুসলমান ভাই, হতে পারে তার কোনো ত্রুটি আছে, হতে পারে তার কোনো দুর্বলতা আছে, হতে পারে তার দ্বারা আমার কোনো কষ্ট হয়, উনি বুঝেন না, কিন্তু দিন শেষে সে আমার প্রতিবেশী। আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয় যেরকম আপনার কাছের আত্মীয়ের পরে, রক্ত সম্পর্কীয় আত্মীয়ের পরে যদি আল্লাহর জমিনে কারোর অধিকার সবচেয়ে বেশি থাকে, সে হলো আপনার প্রতিবেশী। অতএব প্রতিবেশীর প্রথম অধিকার হলো তার প্রতি সদাচরণ করা, হাদিয়া তোফা দেওয়া, উপহার উপঢৌকন দেওয়া, খাবার দাবার পাঠানো, সুন্দর কথাবার্তা বলা, তাদের কল্যাণ চাওয়া, তাদের উপকার চাওয়া, তাদের ক্ষতি না চাওয়া, যে আমার প্রতিবেশীর ভালো কিছু হোক। এটা আদায় করবো তো ইনশাআল্লাহ। নাম্বার দুই, প্রতিবেশীর কোনো প্রাইভেসি নষ্ট করা যাবে না। তাদের কোনো ব্যক্তিগত বিষয় যেগুলো ছিদ্রান্বেষণ করলে জানলে তাদের ব্যক্তিগত অধিকার নষ্ট হয়, সেগুলো নষ্ট করা যাবে না। আপনি খেয়াল করবেন, গ্রামে শহরে সব জায়গায় প্রতিবেশীর জন্য কোনো দুর্বল কোনো পয়েন্ট পায় তো অনেকে আছে দেখবেন কান খাড়া করে শুনে রাখে, ঠিক না বে ঠিক? গ্রামে অনেক মহিলা আছে দেখবেন যে তাদের চোখগুলো এক একটা সিসি ক্যামেরার মতো, যে পাশের বাড়ির মহিলা কোনো কারণে স্বামীর সাথে একটু তর্কাতর্কি হইল আর কি, বেড়ার ফাঁক দিয়ে এমনি করে চোখ দিয়ে তাকায় থাকে, ঠিক না বে ঠিক? কান পাইতে থাকে, একদম পারে না, ওয়াল ভেদ করে শোনার চেষ্টা করে, একটু দুর্বল পয়েন্ট পাইলে তারে ঘায়েল করবে পরে। এই রোগটা আছে না নাই? ভাইরা আমার, কারোর বাসা বাড়িতে উকি মারে যে উকি, হাদিসে আসছে ওর চোখ তুলে ফেলার মতো অপরাধ করছে ও, এত বড় ডেঞ্জারাস অপরাধ। কিন্তু অপরাধটা অনেকে করে কি করে না? তার ব্যক্তিগত দুর্বল বিষয় থাকতে পারে, এখানে আমি কান দেওয়া, চোখ দেওয়া, ওইটা আবিষ্কার করার চেষ্টা করা, দোষ বাহির করার চেষ্টা করা, ওটা পিছে লাগা, এটা একটা নিকৃষ্ট মানুষের চরিত্র, কোনো ভালো মুসলমানের চরিত্র হতে।
অতএব প্রতিবেশীর অধিকারের মধ্যে থেকে এটাও গুরুত্বপূর্ণ যে তাদের ব্যক্তিগত বিষয়গুলোকে খুব হেফাজত করার চেষ্টা করা। প্রতিবেশীর স্ত্রী, প্রতিবেশীর মেয়ে, তাদের যে সমস্ত মহিলারা আছে তাদের ব্যাপারে দায়িত্বশীল হওয়া, তাদের তাদের দিকে দৃষ্টিপাত না করা, বাজে দৃষ্টি না দেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস শুনেন, তিনি বলেছেন কেউ যদি কোনো মহিলার সাথে জেনা করে, একটা জেনার গুনাহ লেখা হবে একটা জেনা করলে। কোন এক মহিলার সাথে জেনা লিপ্ত হয়েছে, তার আমলনামায় কবিরা গুনাহ মহাপাপ লেখা হবে, সে একবার জেনা করেছে এটা। কিন্তু যদি কেউ তার প্রতিবেশীর কোনো মহিলার সাথে, মেয়ের সাথে জেনা লিপ্ত হয়, তাহলে তার প্রতিবেশী ভাইয়ের অধিকার নষ্ট করলো, তার অজান্তে তার পরিবারের কোনো মেয়ের চরিত্র হননের কাজ করলো, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার আমল নামাতে দশটা জেনা করলে যে পাপ হয় সে পাপ লেখা হবে। ভাইরা আমার, আমাদের অনেকে আছে উকি মেরে আমাদের আশেপাশের প্রতিবেশীদের, মহিলাদের, তাদের ব্যক্তিত্ব আছে সেটাকে আমরা নষ্ট করি, খর্ব করি, প্রাইভেসি নষ্ট করি এবং তাদের তাদের পর্দার বিধানটাকে লঙ্ঘন করি এবং তাদের প্রতি আমাদের দায়িত্বহীনতার পরিচয় দিই। অতএব এটা করা যাবে না।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ভালো থাকবেন, ধন্যবাদ।